নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ তোমাদের যে পরীক্ষা হতে চলেছে কত তারিখ, সেই তারিখ, সময় কতক্ষণ, কিভাবে তোমরা উত্তরপত্র করবে, তোমরা আনসারগুলো কিভাবে লিখবে, সব এই ভিডিওতে দেখাচ্ছি। তোমরা শুধু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আচ্ছা, তোমাদের প্রথমে বলি যে নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ পরীক্ষা হচ্ছে কত তারিখ? পরীক্ষা হচ্ছে নয়ই নভেম্বর, নয়ই নভেম্বর অর্থাৎ নভেম্বর মাসের ন তারিখ, নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসেই তোমাদের নয়ই নভেম্বর পরীক্ষা পড়েছে। কি বার পড়ছে? বার পড়ছে রবিবার, ছুটির দিন রবিবার। নিশ্চয়ই তোমাদের স্কুলে অ্যাডমিট কার্ড তোমাদেরকে দিয়ে দিয়েছে। তো ওখানে অ্যাডমিট কার্ডটা কিভাবে ফিল আপ করবে দেখো, অ্যাডমিট কার্ড থেকে তোমাদের প্রশ্নপত্রটা কিভাবে ফিল আপ করবে তা বলে দিই যে তোমাদের যে অ্যাডমিট কার্ডটা দেওয়া রয়েছে ওই অ্যাডমিট কার্ডে দেখবে তোমাদের রোল নাম্বার দেওয়া আছে, একটা রোল নম্বর দেওয়া আছে। ওই রোল নম্বরটা তোমাদের যে প্রশ্নপত্র দেওয়া থাকবে সেখানেতে তোমাদের ফিল আপ করতে হবে, প্রশ্নের মধ্যেই উত্তর করতে হবে। যেমন ধরো তোমার রোল নাম্বার ওখানে দেওয়া আছে যে পাঁচ শূন্য সাত তিন দুই, এই রোল নাম্বারটা তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে। কোথায় দেওয়া রয়েছে না অ্যাডমিট কার্ডের দেওয়া রয়েছে। এই অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটাই তোমার এখন নাম্বার, তোমার ক্লাসের রোল নাম্বারটা কিন্তু রোল নাম্বার নয় এখন মেধা পরীক্ষার জন্য। তো এইবার এই রোল নাম্বারটাকে তোমাকে ফিল আপ করতে হচ্ছে। আচ্ছা, তারপরে তোমার নামটাকে পরিষ্কার করে নামটা লিখবে, এটা খুব দরকারি জিনিস। রোল নাম্বার আর নাম প্রত্যেকটা অক্ষর যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়, একদম বাংলা অক্ষরেতে তোমরা নাম লিখবে। যেমন কারোর নাম আমি ধরলাম যে এই যে ধরো প্রজ্ঞা, পয়রফালা বর্গীজয় ইয় আঁকা, প্রজ্ঞা মণ্ডল কারোর নাম। তাহলে এই নামটাকে এরকম পরিষ্কারভাবে লিখবে, তাহলে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। রোল নাম্বারটাকে ওইভাবে লিখবে। এইবার কি করবে, ফিল আপ করার পর উত্তরপত্র কিভাবে করবে দেখো। উত্তরপত্রতে তোমাদের যে প্রশ্ন দেওয়া থাকবে, কিভাবে প্রশ্ন দেওয়া থাকবে, কতক্ষণের পরীক্ষা হবে, আগে বলে দিই পরীক্ষা কতক্ষণ ধরে হবে। পরীক্ষার সময় কত না পরীক্ষার সময় হচ্ছে তোমাদের দু ঘন্টা। দু ঘন্টা ধরে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ শুরু হচ্ছে কটা থেকে? শুরু হচ্ছে সকাল এগারোটা থেকে শুরু হচ্ছে। সকাল এগারোটা থেকে পরীক্ষা শুরু হবে, পরীক্ষা চলবে একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত। এই দু ঘন্টা ধরে তোমাদের পরীক্ষা হবে। এইবার পরীক্ষা দু ঘন্টার মধ্যে তোমাদের প্রত্যেকটা বিষয়ের পরীক্ষা একই দিনে হবে। আমাকে কেউ কেউ মেসেজ করছো যে কোন বিষয় কবে পরীক্ষা হবে, আমি বলে দিই যে সব বিষয়, আচ্ছা সব বিষয়ের পরীক্ষা একদিনে হবে, সব বিষয় হবে একই দিনে, একই দিনে অর্থাৎ ওই ন তারিখ একই দিনে, অর্থাৎ কত তারিখ হবে? ন তারিখ হবে রবিবার, ন তারিখ রবিবার তোমাদের একই দিনে সব পরীক্ষা হবে। এইবার <clears throat> কিভাবে প্রশ্ন থাকবে, উত্তর কিভাবে করবে, দেখো সব থাকবে এমসিকিউ টাইপের। কি থাকবে? এমসিকিউ। এমসিকিউ মানে কি? Multiple choice type question. Multiple choice কিরকম? যেমন ধরো একটা প্রশ্ন দেওয়া আছে যে এই যে এখানেতে আমি একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন দেখাচ্ছি, তো সাধারণ জ্ঞানের প্রশ্ন দেখাচ্ছি, এখানেতে যেমন দেওয়া আছে যে এই যে ধরো বক্সাইট পাথর থেকে কোন ধাতু পাওয়া যায়। আচ্ছা, বক্সাইট পাথর থেকে কোন ধাতু পাওয়া যায়, এখানে তোমাদের এইভাবে লেখা থাকবে যে বক্সাইট, বক্সাইট পাথর থেকে, পাথর থেকে কোন ধাতু পাওয়া যায়, কোন ধাতু পাওয়া যায়। আচ্ছা, এইবার অপশানগুলো থাকবে কিন্তু নিচে। প্রথমে ক দেওয়া থাকবে, কয়েতে দেওয়া থাকবে লোহা। আচ্ছা, তারপর নিচে থাকবে খ দিয়ে থাকবে তামা, তারপরে গ দিয়ে থাকবে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, এইরকম চারটে অপশান দেয়া থাকবে অ্যালুমিনিয়াম, আর ঘ অপশানে থাকলো হয়তো ব্রোঞ্জ। এইবার তোমরা কিভাবে ফিল আপ করবে দেখো। আচ্ছা, প্রথমত বলি যে এই চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটার পাশে টিক মারতে হবে। টিকটা কোথায় দেবে তোমরা? না, টিকটা দেবে কিভাবে দেখো, যে বক্সাইট। আচ্ছা, প্রথমে বলি যে উত্তরটা ধরো তোমার জানা নেই, এরকম জানা না থাকলে কিভাবে উত্তরটা করবে? প্রশ্ন হচ্ছে বক্সাইট পাথর থেকে কোন ধাতু পাওয়া যায়, কোন ধাতু পাওয়া যায়। আচ্ছা, ধরো উত্তরটা তোমার জানা নেই, কিভাবে করবে? প্রথমে দেখবে যে সবকটা অপশানের মধ্যে কোনগুলো হবে না, ম্যাচ করছে না, সেই তিনটেকে আউট করে দাও। তাহলে যেমন লোহা, লোহা কি বক্সাইট থেকে পাওয়া যায়? দেখো তোমরা বইয়ে পড়েছো যে লোহা মানুষ প্রথম কি কোথা থেকে পেয়েছে? না, লোহা পেয়েছে উল্কাপিণ্ড থেকে। লোহা পেয়েছে কোথা থেকে? উল্কাপিণ্ড থেকে লোহা পেয়েছে। তাহলে নিশ্চয়ই বক্সাইট থেকে পাওয়া যায়নি, তাহলে বক্সাইট উত্তর হলো না। আচ্ছা, তারপরে দেওয়া রয়েছে তামা। তামা হচ্ছে যে মানুষের প্রথম ধাতু, প্রথম মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখেছিল? প্রথম ধাতুর ব্যবহার শিখেছিল তামা, যেটা প্রকৃতি থেকে পাওয়া গিয়েছিল। কোথা থেকে পাওয়া গিয়েছিল? না, প্রকৃতি থেকে পাওয়া গিয়েছিল। তারপরে আছে যেমন ধরো ব্রোঞ্জ। ব্রোঞ্জটা হচ্ছে যে তামা আর টিন, এই দুটো মিশিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়। তাহলে তামা আর টিন মিশিয়ে যদি ব্রোঞ্জ তৈরি করা হয় তাহলে নিশ্চয়ই সেটা বক্সাইট পাথর থেকে পাওয়া যায়নি। তাহলে উত্তর হলো কোনটা? অ্যালুমিনিয়াম অক্সাইড, অর্থাৎ বক্সাইট পাথর থেকে পাওয়া গেল কি? অ্যালুমিনিয়াম ধাতু পাওয়া গেল। অর্থাৎ খুব সুন্দরভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায়, তাহলে যদি উত্তর নাও জানা থাকে তাহলে দেখবে তোমরা উত্তর করতে পারছো এইভাবে। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের উত্তর যে একশো পার্সেন্টই জানা থাকবে এরকম কখনোই আশা করে যাওয়াটা ঠিক নয়। তবে ম্যাক্সিমামটা আমি যে সমস্ত ভিডিও বানিয়েছি সেখান থেকে তোমরা ম্যাক্সিমামটাই কমন পেয়ে যাবে। তোমরা প্রত্যেকটা ক্লাস ভালো করে দেখে নেবে, যা দুটো একটা থাকবে না সেগুলোকে এইভাবে তোমরা গেস করে আনসার করতে পারবে। প্রথমে যে তিনটে একদম ম্যাচ করছে না সে তিনটেকে আলাদা করে দাও, বাকি যেটা পড়ে রয়েছে সেটা করে দাও সঠিক আনসার, দেখবে একদম একশো পার্সেন্ট তোমার সঠিক উত্তর হবে। তো এইভাবে তোমরা উত্তরপত্র করবে। এইবার তারপরে আর একটা ইম্পর্টেন্ট কথা, যে যেটা হচ্ছে যে প্রত্যেকটা বিষয় থেকে কত নাম্বার করে থাকবে বলেছিলাম, কুড়ি নাম্বার করে থাকছে প্রত্যেকটা বিষয় থেকে। পাঁচটা বিষয়ে কুড়ি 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 করে থাকছে, তোমাদের মোট হচ্ছে একশো নাম্বার থাকছে। এইবার এই একশোর মধ্যে কত কি পেলে পুরস্কার পাবে? অনেকে আমাকে প্রশ্ন করেছে যে পুরস্কারের ব্যাপারটা। আচ্ছা বলে দিই পুরস্কারের ব্যাপারটা, কত নাম্বার পেলে তোমরা পুরস্কার পাবে বা সার্টিফিকেট পাবে, সব ডিটেলসে বলে দিচ্ছি। দেখো, প্রথমত হচ্ছে যে পরীক্ষা হচ্ছে আমার একশো নাম্বারের পরীক্ষা। একশো নাম্বারের মধ্যে মনে রাখবে নব্বই প্লাস, নব্বই প্লাস পেতেই হবে। অর্থাৎ মোটামুটিভাবে ধরে নাও যে এই যে চুরানব্বই বা পঁচানব্বই পেলে তোমরা পুরস্কার পাবে কিসে না রাজ্য স্তরের পুরস্কার পাবে। এই রকমের নাম্বার পেলে, অর্থাৎ চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এই এই ধরনের যদি কাছাকাছি নাম্বার থাকে তাহলে জানবে যে রাজ্য স্তরের পুরস্কার পাবে। রাজ্য স্তরের পুরস্কার পুরস্কার এটা দেওয়া হয় কোথা থেকে? দেওয়া হয় কলকাতা থেকে দেওয়া হয়। রাজ্য স্তরের পুরস্কারটা দেওয়া হয় কোথা থেকে? কলকাতা থেকে দেওয়া হয়। আচ্ছা, কি পুরস্কার দেওয়া হয় সেটা প্রত্যেক বছর আলাদা আলাদা রকমের পুরস্কার দেওয়া হয়, আর্থিক সাহায্যও করা হয়। তোমরা সেটা যারা পুরস্কার পাবে তারা সেখানে গিয়ে দেখতে পাবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে যদি দেখা যায় যে তুমি আশি প্লাস পেলে, মোটামুটি ধরো পঁচা পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে, পঁচাশি থেকে নব্বই, অর্থাৎ বাংলায় লিখলে হবে পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে, এর মধ্যে যদি নাম্বার থাকে তাহলে জানবে যে সেটাতে তোমরা সার্কেল মানে চক্রস্তরে চক্রস্তরে পুরস্কার পাবে। সেটা তোমাদের ব্লকে যে কোনো একটা স্কুল থেকে পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে আরেকটা যে ধরো নব্বইয়ের কাছাকাছি, নব্বইয়ের থেকে একটু কম, নব্বইয়ের কম পাওয়া গেল, তাহলে আশা করা যায় যে জেলা স্তরের পুরস্কার পাবে, আশা করা যায়। কিন্তু যে বছর যেমন নাম্বার উঠবে সেই অনুযায়ী পুরস্কার দেওয়া হয়। হয়তো দেখা গেল যে রাজ্য স্তরের পুরস্কার একশোর মধ্যে একশোর মধ্যে হয়তো আটানব্বই পেলে হয়তো রাজ্য স্তরের পুরস্কার পাওয়া যাচ্ছে। সেটা যে বছর যেমন নাম্বার উঠবে সেই অনুযায়ী পুরস্কার দেওয়া হয়।
মোটামুটিভাবে আশা করা যায় পঁচানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এই ধরনের নাম্বার থাকলে রাজ্য স্তরের পুরস্কার পাওয়া যাবে। পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে থাকলে মোটামুটি চক্রস্তরের পুরস্কার পাওয়া যাবে। আর মোটামুটি নব্বইয়ের আশেপাশে বিরানব্বই, তিরানব্বই এই ধরনের নাম্বার থাকলে সেখানেতে জেলা স্তরের পুরস্কার পাওয়া যাবে। কি পুরস্কার দেবে সেটা সেই সময় এলে জানতে পারবে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে রেজাল্ট কবে বেরোবে। দেখো, পরীক্ষা হচ্ছে তোমাদের কবে? নভেম্বর মাসের ন তারিখে পরীক্ষা হচ্ছে, নভেম্বর মাসের ন তারিখে পরীক্ষা হচ্ছে। রেজাল্ট কবে বেরোবে? আশা করা যায় ডিসেম্বরের মধ্যেই রেজাল্ট বেরোবে, ডিসেম্বরের মধ্যেই ডিসেম্বরের মধ্যে রেজাল্ট বেরোবে, এটা আশা করা যায়। এখনো পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি, যখন নেওয়া হবে সঠিক সিদ্ধান্ত, কত তারিখে রেজাল্ট দেওয়া হবে সেটা জানিয়ে দেওয়া হবে। রেজাল্ট কিভাবে জানতে পারবে? রেজাল্ট জানতে পারবে ওয়েবসাইটে। কিসে জানতে পারবে? ওয়েবসাইটে জানতে পারবে। ওয়েবসাইটে নাম রেজাল্ট দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা জানতে পারবে কত নাম্বার কে পেয়েছো। আর এছাড়াও নিজস্ব স্কুলেতে রেজাল্ট পাঠিয়ে দেওয়া হবে, তোমরা প্রত্যেকটে প্রত্যেকে নিজস্ব স্কুল থেকেও রেজাল্ট জানতে পেরে যাবে, ফলাফল জানতে পেরে যাবে। এছাড়া যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, প্রশ্ন করবে, আমি নেক্সট ভিডিওতে সেগুলোকে ক্লিয়ার করে দেবো তোমাদের। আশা করি ভিডিও ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও।